হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। এই ভিডিওতে পবিত্র কোরআনের আলোকে হাদিস এবং ফিকাহ সম্পর্কিত কিছু প্রশ্নের বিস্তারিত উত্তর দেব। এ বিষয়ে আমার অবস্থান পরিষ্কার করব এবং এ নিয়ে আমার নিজের কিছু প্রশ্ন রাখব। আমি সাধারণত আমার ভিডিওর শুরুতে কোনো ট্রিকি বা চটকদার ইন্ট্রো দেই না, but in case of this video I can guarantee that মনোযোগ দিয়ে শেষ লাইন পর্যন্ত দেখলে আপনি আস্তিক, নাস্তিক, ধর্মপ্রাণ মুসলমান বা মাওলানা যেই হন, এই ভিডিওটি আপনার ইসলাম ধর্মের প্রচলিত রীতি রেওয়াজ সম্পর্কে আজন্মলালিত ধারণার আদ্যপান্ত বদলে দেবে ইনশাল্লাহ। মাইন্ড ম্যানেজমেন্ট সিরিজে ডায়ালগ উইথ এন এথিস্ট শিরোনামে নাস্তিক সহকর্মী নোয়ার সাথে কথোপকথনের মাধ্যমে আমাদের মনোজগতে ধর্মবিশ্বাস অবিশ্বাসের প্রভাব ব্যাখ্যা করার চেষ্টা করেছি। ভিডিও ডিসক্রিপশনে সে ভিডিও লিঙ্ক দেয়া আছে, যেখানে সংকলিত, সংগৃহীত বা বর্ণিত হাদিস পালনের বাধ্যবাধকতা নিয়ে প্রশ্নবোধক আলোচনা করেছি, কারণ কোরআনই মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে clear, complete and detailed guidance. এবং এই ভিডিওতে আমি রক সলিড হার্ডকোর লজিক দিয়ে, ক্রিস্টাল ক্লিয়ার রেফারেন্স দিয়ে, একেবারেই নিরপেক্ষ নির্মোহ বিশ্লেষণের মাধ্যমে এটা সন্দেহাতীতভাবে, প্রশ্নাতীতভাবে প্রমাণ করব ইনশাল্লাহ। এবং আমি বিশ্বাস করি ধর্মের নামে অধর্মের চর্চা বা দিনভর পণ্ডশ্রমের আগে গভীর মনোযোগ দিয়ে সবারই এই ভিডিওটি দেখা দরকার। আমি ব্যক্তিগতভাবে ধর্ম নিয়ে কারোর সাথে বিতর্ক করি না। নোয়ার সাথে আমার কথোপকথনটা ডিবেট ছিল না, ছিল ডায়ালগ বা ডিসকাশন। ডিবেট মানে সেখানে জয় পরাজয়ের একটা ব্যাপার থাকে, নিজের জানা বা বিশ্বাসকে এস্টাবলিশ করার একটা প্রচেষ্টা থাকে। ডায়ালগ বা ডিসকাশনের উদ্দেশ্য বেটার আন্ডারস্ট্যান্ডিং। সুতরাং ডিবেটরদের এই ভিডিওতে comment করার দরকার নেই, আপনাদের আগাম ওয়াক ওভার দিয়ে দিলাম। যারা সত্য জানতে সচেষ্ট, পরিচিত বৃত্তের বাইরে ভাবতে প্রস্তুত, ডিসকাশনে অংশ নিতে চান, আপনার মতামত, সংযোজন, নতুন দৃষ্টিভঙ্গি বা রেফারেন্স যোগ করবেন যা আমাদেরকে আরও সমৃদ্ধ করবে। ধর্ম বলতে আমরা বেশিরভাগ মানুষ যা বুঝি, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মাকরু, হারাম, এক কথায় যাবতীয় প্রচলিত পরিচিত ধর্মীয় রীতি রেওয়াজের বেশিরভাগেরই অন্যতম প্রধান ভিত্তি হচ্ছে হাদিস এবং ফিকাহ। হাদিসের আলোকে যেটাকে সুন্নত, মুস্তাহাব বা মাকরু বলা হচ্ছে, ফিকহের দৃষ্টিকোণ থেকে আবার সেটাকে ফরজ, ওয়াজিব বা হারাম বলা হচ্ছে। টিভিতে বা অনলাইনে যত মাসলা মাসাইলের অনুষ্ঠান দেখবেন, বেশিরভাগ মাসলার ভিত্তি হচ্ছে হাদিস এবং ফিকহে বিশ্লেষণ। হাদিস বলতে বোঝাচ্ছে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, বাইহাকি এসব হাদিস গ্রন্থে বর্ণিত হাদিস এবং ফিকাহ মানে ইমাম আবু হানিফা, শাফি, মালেক, আহমদ ইবনে হাম্বলের ফতোয়া বা মত। কিন্তু এসব হাদিস বা ফিকাহ সিদ্ধান্ত পালনের বাধ্যবাধকতা কতটুকু? এসব হাদিস বা ফিকাহ গ্রন্থের স্বীকৃতি বা অনুমোদনের ভিত্তি কি? কারণ এসব হাদিস গ্রন্থ সংকলিত হয়েছে নবীজির ইন্তেকালের কয়েকশো বছর পর। প্রথমে এ প্রশ্নের ফর্মাল ইনফর্মাল যেসব উত্তর পেয়েছি তা নিয়ে আলোচনা করা যাক।
মাসুমা আক্তার একটা উত্তর দিয়েছেন যার সাথে আমি সম্পূর্ণ একমত এবং এ যাবৎ প্রাপ্ত সবচেয়ে যৌক্তিক উত্তর। Allah has said in Quran that Nabi Karim Muhammad Sallallahu Alaihi Wasallam says we must follow Quran and Hadith. যদিও তিনি স্পেসিফিক রেফারেন্স বা আয়াতের নাম্বার উল্লেখ করেননি, সম্ভবত তিনি সূরা আল ইমরানের 32 নম্বর আয়াতের কথা বলেছেন। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, হে নবী আপনি বলুন আল্লাহ ও রাসূলের আনুগত্য করো। এর আগের আয়াতটিও প্রাসঙ্গিক, অর্থাৎ সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, হে নবী আপনি বলুন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো। সুতরাং এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত যে নবীজির আনুগত্য এবং তার সিরাত ও সুন্নতের অনুসরণ বাধ্যতামূলক, কিন্তু নবীজির সিরাত ও সুন্নতের নির্ভুল নির্ভেজাল বিবরণ কেবলমাত্র কোরআনেই আছে। আমরা হাদিস বা সুন্নত বলতে নবীজির কথা, কাজ এবং অনুমোদনকেই বুঝি। তো নবীজি কি বলেছেন, কি করেছেন, কি করতে নিষেধ করেছেন বা কি অনুমোদন দিয়েছেন, আল্লাহ নবীকে যা বলতে বলেছেন, যা করতে বলেছেন বা যা করতে নিষেধ করেছেন, তাই না? সূরা আল ইমরানের এই দুটি আয়াতের শুরুতে কুল শব্দটি এসেছে, যার অর্থ বলুন। অর্থাৎ আল্লাহ নবীকে বলেছেন, হে নবী আপনি বলুন। কোরআনে এমন শত শত আয়াত আছে যাতে আল্লাহ নবীকে বলতে বলেছেন, তেলাওয়াত করতে বলেছেন, আদেশ করতে বা নিষেধ করতে বলেছেন। শুধু কুল শব্দটি কতগুলো আয়াতের শুরুতে এসেছে ধারণা করতে পারেন? 332টি আয়াতের শুরুতে, এবং এর অনেক ক্ষেত্রেই পরের আয়াতগুলো আগের আয়াতেরই ধারাবাহিকতা। আর পুরো কোরআন জুড়েই তো আল্লাহ নবীকে উদ্দেশ্য করে বলেছেন আপনি এটা করুন, আপনি এটা করবেন না। যেমন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আপনি ইয়েতিমের প্রতি কঠোর হবেন না। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আপনি প্রশ্নকর্তা বা সাহায্য প্রার্থীকে ধমক দিবেন না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আপনি আপনার প্রতিপালকের অনুগ্রহ বর্ণনা করুন। এমন করেন করবেন নার অনেক অনেক উদাহরণ দেয়া যাবে। সুতরাং নবীজির কথা, কাজ, অনুমোদনের স্পষ্ট বিবরণ কোরআনেই আছে। এবারে কমেন্টের দ্বিতীয় অংশ। Namaz is not mentioned in Quran because the word namaz is Farsi, but in Arabic it's salat. That is mentioned in Quran. এটা অবশ্য ভিন্ন প্রসঙ্গ। আমিও একই কথাই বলেছি যে কোরআনে যেহেতু সালাত শব্দটা আছে তার ফার্সি নামাজ নাম দেওয়ার প্রয়োজন ছিল না। প্রসঙ্গত কোরআনে 82 বার সালাতের কথা আছে, এর মধ্যে 79 বারই সালাত শব্দ দ্বারা আমাদের প্রচলিত নামাজকে বোঝানো হয়নি। সালাত নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। Hadith was not a book, but people had mentioned hadith similar to Quran. That's how all these imams had written those hadith. অর্থাৎ সাহাবীরা হাদিস মুখস্থ করে রেখেছিলেন, যা কয়েক জেনারেশন পর ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি প্রমুখ ইমামরা সংগ্রহ এবং সংকলন করেছেন। কিন্তু এটা ঐতিহাসিক সত্য, রিলিজিয়াস ট্রুথ না।
ঐতিহাসিক সত্য পলিটিক্যালি মোটিভেটেড, টুইস্টেড, ফ্যাব্রিকেটেড, তাই তা ডিবেটেবল ফ্যাক্ট, অ্যাবসোলুট ফ্যাক্ট না। হিস্টোরিক্যাল এভিডেন্স রিক্রিয়েট করা যায়, ডেস্ট্রয় করা যায়, টেম্পার করা যায়। আমাদের মুক্তিযোদ্ধারা এখনো অনেকেই জীবিত, তবে এর নির্ভেজাল সত্য জানা কঠিন। মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামীপন্থী মুক্তিযোদ্ধারা বই লিখেছেন, বিএনপিপন্থী মুক্তিযোদ্ধারাও লিখেছেন, গোলাম আজম নিজামীও লিখেছেন, মুক্তিযুদ্ধে অংশ নেয় ইন্ডিয়ান পাকিস্তানি জেনারেল সাংবাদিকরাও লিখেছেন, ইউরোপ আমেরিকার অনেক রাজনৈতিক বিশ্লেষক, শিক্ষক, গবেষক, কূটনৈতিকরাও লিখেছেন। সবাই যার যার দৃষ্টিকোণ, ব্যক্তিগত, রাজনৈতিক ও জাতীয় স্বার্থের ভিত্তিতেই মুক্তিযুদ্ধকে মূল্যায়ন করেছেন। এখন আপনি কোনটাকে সত্য বলে মানবেন? যেটা আপনার ইন্টারেস্ট সার্ভ করে। আর রিলিজিয়াস ট্রুথ মানে এটা আমাকে বিশ্বাস করতেই হবে, তা আমার ইন্টারেস্ট সার্ভ করুক বা না করুক, তা আমার বোধগম্য হোক বা না হোক। আলিফ লাম মিমের অর্থ কি জানি না, কিন্তু এটা যে কোরআনের অংশ তা অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। এক বা একাধিক সাহাবীর বরাত দিয়ে ইমাম বুখারী বা ইমাম বাইহাকি যা বলেছেন তাকে নবীজির বক্তব্য হিসাবে বিশ্বাস করা এবং সেসব বর্ণনাকে কোনো ধর্মীয় বিধিনিষেধের একমাত্র ভিত্তি হিসাবে মানা কি আমাদের রিলিজিয়াস অব্লিগেশনের মধ্যে পড়ে? আমাদের রিলিজিয়াস অব্লিগেশন কি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি। আল্লাহর উপর বিশ্বাস, তার ফেরেশতাগণের উপর বিশ্বাস, তার কিতাব সমূহের উপর বিশ্বাস এবং তার রাসূলগণের উপর বিশ্বাস। এখন যে কয়জন নবীর নাম কোরআনে উল্লেখ আছে এর বাইরে স্পেসিফিক কাউকে নবী হিসাবে বিশ্বাস করা বা ঘোষণা দেওয়ার কোনো অবকাশ কি আছে? যে কয়জন ফেরেশতা বা আসমানি কিতাবের উল্লেখ আছে এর বাইরে কোনো কিছুকে বিশ্বাস বা অনুমোদনের এখতিয়ার কারো আছে? নবীজির হাদিস বর্ণনাকারী সাহাবী বা সংগ্রহ সংকলনকারী ইমামদের কি কোরআন অনুমোদন দিয়েছে? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নামে আদৌ কোনো সাহাবী ছিলেন এবং তিনি সত্যবাদী বিশ্বস্ত ছিলেন, এটা বিশ্বাস করা কি আমাদের ধর্মীয় বাধ্যবাধকতার মধ্যে পড়ে? তাহলে তো বলতে হবে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়া আসহাবিহি ওয়া আবু হুরায়রা ওয়া ইমাম বুখারী ওয়া শাফি ওয়া জাকির নায়েক ওয়া সজল ভাই আজমাইন। পবিত্র কোরআন লাউহে মাহফুজে সংরক্ষিত, যেখানে জিবরাইল আলাইহিস সালাম ছাড়া আর কোনো ফেরেশতারও অ্যাক্সেস নাই। জিবরাইল আলাইহিস সালামই একমাত্র ওহিবাহক ফেরেশতা, যার উপাধি হচ্ছে জিবরাইল আমিন। আমিন অর্থ সত্যবাদী, বিশ্বস্ত। অর্থাৎ আল্লাহ তার মেসেজ ক্যারি করার জন্য সবচেয়ে বিশ্বস্ত ফেরেশতাকে নির্বাচন করেছেন। আর মানুষের কাছে আল্লাহর মেসেজ পৌঁছে দেওয়ার জন্য একমাত্র মেসেঞ্জার অফ গড হচ্ছেন প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কখনো কি এমন হয়েছে যে নবীজি ঘুমাচ্ছিলেন, অসুস্থ বা ব্যস্ত ছিলেন, তো জিব্রাইল মেসেজটা হজরত আয়েশা, হজরত আবু বকর বা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়ে গেছেন?
কোরআনের কোনো আয়াত কি হজরত আবু হুরায়রা বা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত? না। তাহলে তাদের বর্ণিত তথ্যের উপর ভিত্তি করে অনেক ফরজ, ওয়াজিব বা হারাম প্রচলিত যা কোরআনে ঘুণাক্ষরে উল্লেখ নেই। এমনকি লক্ষ লক্ষ সাহাবী, তাবি এবং তাবে তাবেইনদের কথা, কাজ অনুমোদনও হাদিস। বাংলাদেশে আহলে হাদিসের সবচেয়ে বড় আলেমদের একজন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন, প্রায় 3 লাখ জাল হাদিস আছে। হাদিসের প্রয়াত অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের বই হাদিসের নামে জালিয়াতি এখন ইন্টারনেট সার্চ করে PDF copy download করে পড়তে পারেন। স্বদেশ প্রেম ইমানের অঙ্গ, এক ওয়াক্ত নামাজ না পড়লে 80 হোক বা দোজখের আগুনে পুড়তে হবে, এমন অনেক বহুল প্রচলিত হাদিস জাল। নবীজির পথে কাটা দেয়া বুড়ির গল্পকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সম্পূর্ণ বানোয়াট গল্প বলেছেন, অথচ হজে গেলে আপনাকে সে বুড়ির বাড়িতে নিয়ে যাবে, ভাগ্য ভালো হলে বুড়ির সাথে দেখাও হতে পারে। বিদায় হজের যে ভাষণকে হাদিসের আরেকটি বড় ভিত্তি হিসাবে মানা হয়, সে বিদায় হজের ভাষণের ট্রান্সক্রিপ্টকে লিখেছেন। জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যাও, প্রত্যেক মুসলিম নরনারীর জন্য জ্ঞান অর্জন ফরজ। প্রায় প্রত্যেক মুহাদ্দিসরা এই হাদিসগুলোকে জাল বা বানোয়াট হাদিস বলেছেন। হাদিসের বিশুদ্ধতা নির্ণয়ে বড় বড় মুহাদ্দিস মুফতিদেরই গলদঘর্ম অবস্থা। এই যে হানাফি, মালিকি, শাফি, হাম্বলি এত এত মাযহাব, উপমাযহাব, তরিকা, ফেরকা, এর ভিত্তি কি? যে হাদিসকে একজন সহিহ বলছেন, আরেকজন ইমাম বা পীর সেটাকে জয়ীব বা জাল বলছেন। শুধু জাল হাদিসে যদি হয় 3 লাখ, এর ভিতর থেকে জয়ীফ, হাসান, সহিহ্ হাদিস বের করা কেমন কঠিন ব্যাপার। আর এত এত জাল হাদিসই বা কারা তৈরি করলো, কেন তৈরি করলো? এসব হাদিসের ভিত্তিতে নতুন দল উপদল তৈরি, নতুন নতুন রীতি রেওয়াজ চালু, নতুন নতুন বিধিনিষেধ আরোপ করে স্বতন্ত্র মাযহাব প্রবর্তন, নতুন নতুন তরিকা বা দরবার খুলে বসা, নতুন রাজনৈতিক অর্থনৈতিক মতবাদ প্রবর্তন করা, রাষ্ট্র ক্ষমতায় যাওয়া, on and on and on. যাদের তরিকার সপক্ষে কোনো হাদিসও কমন পড়েনি, তারা অগত্যা জনৈক বাদশাহ, জনৈক বুজুর্গের বরাত দিয়ে বহুত ফায়দা হাসিলের নানান কিচ্ছা কাহিনী বানিয়ে নিচ্ছেন। যদিও এই জনৈক বুজুর্গের কোনো নাম, ঠিকানা, পোস্টাল কোড, ফোন নম্বর কিছুই নাই।